আসসালামু আলাইকুম। আশা করি ফুটবল প্রেমী সকল আম জনতা আপনারা সবাই ভালো আছেন। তবে একটা কথা বলে নেই, আমি কোনো কন্ট্রাক্টর সরি কোনো কন্টেন্ট ক্রিয়েটারও না, আবার কোনো ফুটবল বিশারদ না। আমি জাস্ট আমার মনের ভাব প্রকাশ করতেছি। আপনারা সবাই জানেন গত রাত্রে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হয়েছিল। এবার বিশ্বকাপে মোট আটচল্লিশটি দল অংশগ্রহণ করবে, যেটা লটারির মাধ্যমে গ্রুপ নির্ধারণ করা হয়েছে। বারোটি গ্রুপ, চার বারো আটচল্লিশটা দল ওখানে অংশগ্রহণ করবে। এখন এই গ্রুপ প্রকাশিত হওয়ার পরে দেখতেছি একটা গ্রুপ নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা, এটা হলো গ্রুপ জে। পরে ভাবলাম গ্রুপ জে নিয়ে এত আলোচনা সমালোচনা কেন? দেখলাম গ্রুপ জে তে আর্জেন্টিনা আছে, তার মানে আলোচনা সমালোচনা হওয়াটাই স্বাভাবিক, কারণ আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন আর তারা রানিং চ্যাম্পিয়ন। যাই হোক, আলোচনা সমালোচনা হচ্ছে, এটা স্বাভাবিক কথা। তার চেয়ে বড় কথা হলো কিছু সাপোর্টার দেখি অলরেডি জ্বলা শুরু হয়েছে, ক্ষুধা মন্দা, গ্যাস্ট্রিক আলসার অনেক কিছু তাদের দেখা দিয়েছে। অনেকে বলতেছে এগুলা সাজানো, মেসি একটা মাফিয়া, আর্জেন্টিনা মাফিয়া, এরা দল সাজায় নিছে আগেই, গ্রুপ কিনা নিছে, ফিফা প্রেসিডেন্টের কিনা নিছে, ফিফা কিনা নিছে, ফুটবল বিশ্বকাপও কিনা নিব। তো যাদের এরকম জ্বলতেছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যেহেতু এগুলো আগে থেকেই সাজানো, মাফিয়া আছে, তাহলে যেহেতু ফিফা প্রেসিডেন্ট কিনা নিছে, গ্রুপও নিজের ইচ্ছা মতো সাজাইছে, টাকা দিয়ে সব কিনে নিছে, তো আপনাদের যাদের এত জ্বলতেছে আপনারা তো কোনো না কোনো দল সাপোর্ট করেন, তাহলে আপনাদের দলের কি এখন মাফিয়া নাই নাকি টাকা পয়সার অভাব? যদি টাকা পয়সার অভাব থাকে তাহলে আপনারা কাজ করতে পারেন, ফান্ড গঠন করেন। বাংলাদেশে এরকম অনেক কি বলে এগুলো মানবতার ফেরিওয়ালা আছে, এরা মনে করেন আপনাদেরকে টাকা পয়সা দিল, আমিও দিব, দিয়ে মনে করেন একটা বিশাল ফান্ড গঠন করলেন, তো পরবর্তী বিশ্বকাপে মনে করেন আপনারা ওই সেম পদ্ধতিতে আর্জেন্টিনা যেরকম মাফিয়াগিরি করে সহজ গ্রুপে পড়ছে, যে গ্রুপের মধ্যে খেলবে আর্জেন্টিনা, আলজেরিয়া, অস্ট্রিয়া, জর্ডান, এগুলো কোনো দলও না। আপনারাও পরবর্তী বিশ্বকাপে ওই টাকা দিয়া মাফিয়াগিরি করে সহজ গ্রুপে যাইবেন, সহজ গ্রুপে যায় মনে করেন যে বিশ্বকাপ নিয়ে নেবেন। মনে করেন আপনারা টাকা দিলেন, মাফিয়াগিরি করলেন, আর মনে করেন আপনার এই ফিফা মনে করেন যে উগান্ডা, রুয়ান্ডা, হনুলুলু এরকম মনে করেন সহজ গ্রুপে দিল। এই এখন এই বছর কি করবেন, অন্তত মাইনা যান, মন খারাপ করেন না, সামনে আরো অনেক অঘটন ঘটতে পারে। এই অঘটন তো সহ্য করতে হবে, এগুলো সহ্য না করে যদি মনে করেন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, নিজেরই ক্ষতি। একটা জিনিস মনে রাখবেন, একদিনের দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো এইবার যেহেতু মেসি মাফিয়াগিরি করছে, সবকিছু কিনে নিছে, সহজ গ্রুপ, তারপরে ফিফা প্রেসিডেন্ট, তারপরে ফিফা বোর্ড, তা আপনারা তো আবার পারতেছেন না, পরবর্তীতে ট্রাই করেন পরের বিশ্বকাপ। তো এবার আপনাদের জন্য আসলে আমার পক্ষ থেকে সমবেদনা দেওয়া ছাড়া, আর্জেন্টিনার পক্ষ থেকে সমবেদনা দেওয়া ছাড়া কিছুই নেই। আশা করি সবাই ভালো থাকবেন, কোনো অ্যাক্সিডেন্ট করেন না।